আসসালামু আলাইকুম মুদির, كيف حالك؟ أخبار راوتر؟
وعليكم السلام. الحمد لله.
أخبار راوتر؟
لا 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 لا.
شيل هذا راوتر.
لا لا.
فايدة في 5G.
ايش فايدة؟
5G.
ايش فايدة؟
ما في هذا بلاش.
لا بلاش كيف هذا؟
خلي أخبار شورية؟
إيش
خد شورية. هذا في كل شهر 10 GB.
أيوة.
200 دقيقة بلاش. انت في فايدة هذا. شيل هذا.
لا لا.
شيل هذا أحسن. أحسن يا صديق، شيل هذا.
جيب.
شيل هذا بلاش بس.
بلاش.
ما أبغى فلوس، بلاش بس. أنت بصمة.
بس.
أنت بصمة بس. لازم بصمة.
بعدين ما في مشكلة.
আসসালামু আলাইকুম। আমি আজকে বর্তমান সৌদি আরবের একটা বাস্তবতা চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার। অবশ্য আমার কাছে কোম্পানির রাউটার নাই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য টিপি লিঙ্কের রাউটারটাই ব্যবহার করেছি। এখন আপনি দেখবেন আপনার ক্যাম্পে অনেক ইয়েমেনি, মিশরিয়ান অথবা বাংলাদেশি আসবে, কিংবা অন্য কোনো দেশের নাগরিক হতে পারে। এসে আপনাকে বলতে পারে যে তুমি সিম কার্ড দিবা, সম্পূর্ণ ফ্রি, প্রত্যেক মাসে 10 জিবি পাবা, অথবা আপনাকে এমন একটা রাউটার দিবে। রাউটারের জন্য হয়তো বা কিছু টাকা নিতেও পারে, কিন্তু সমস্যাটা এখানে নয়, নেওয়াটা নয়, সমস্যাটা হলো পরবর্তীতে। আমরা সবাই জানি সৌদি আরবে বর্তমানে একটা সিম কার্ড তুললে 10টা সিম কার্ড উঠতেছে এবং অনেকে সিম কার্ডের জন্য জরিমানাও খাচ্ছেন, মামলাও খাচ্ছেন, সময় মতো না দিতে পারলে দেশে যাওয়াও নিষিদ্ধ করে দিচ্ছে। এই যে আপনার প্রতিষ্ঠানে অথবা আপনার বাসায় কিংবা আপনার ক্যাম্পে যারা আসে, সত্যিকার অর্থে এরা কেউই কোম্পানির অথরাইজ লোক নয়। আপনার কাছে ইউনিফর্ম দেখে অথবা আইডি কার্ড দেখে সন্দেহ না হতে পারে, কিন্তু বাস্তব সত্য হলো কোম্পানি থেকে সরাসরি কারো বাসায় মার্কেটিংয়ের জন্য যায় না। আপনি যখন সিম কার্ড কিনবেন, তারা কিন্তু আপনার কাছ থেকে নাফাতের অ্যাক্সেস নেবে, আপনার নাফাতের অ্যাক্সেস নেবে, তারপরে আপনার ফিঙ্গার নেবে, হয়তো একবারের জায়গায় তিনবার নিতে পারে, তিনবারের জায়গায় পাঁচবার নিতে পারে। যতবার আপনার ফিঙ্গার নিচ্ছে ততটাই সিম কার্ড আপনার নামে ভবিষ্যতে উঠবে। আবার অনেক সময় দেখা যায় একবারই ফিঙ্গার নিচ্ছে, কিন্তু সেটা সে সংরক্ষণ করে রেখে দিচ্ছে, পরবর্তীতে রিইউজ করতেছে। খেয়াল রাখবেন, সিম কার্ড, রাউটার, এটা সৌদিতে এখন বিপজ্জনক হয়ে গেছে। তাই সিম কার্ড কিনেন অথবা রাউটার কিনেন, সেটা অবশ্যই সরাসরি অফিস থেকে, বিশেষ করে সিম কার্ডের ক্ষেত্রে অফিসে যাবেন। মোবাইলি কোম্পানির কিনবেন, মোবাইলের অফিসে যান। এসটিসি কোম্পানি কিনবেন তো এসটিসির অফিসে যান। যেই কোম্পানির সিম কার্ড কিনবেন সেই কোম্পানির অফিস থেকে কিনবেন। এই যে বাইরে যারা এসে আপনাকে ফ্রিতে অফার করতেছে, কিংবা রাস্তায় আপনি দেখলেন বক্সের মধ্যে সিম কার্ড সাজিয়ে রাখছে, এদের মূল ব্যবসাটাই হলো আপনাকে একটা দিবে, 10টা তুলবে। আপনি 10টা ক্যান্সেল করবেন, আরও 10টা তুলবে। আপনি 10টা ক্যান্সেল করবেন, আরও 10টা তুলবে। এইভাবে আপনার নামে সিম কার্ড তুলতে তুলতে একটা সময় কোম্পানি আপনার কাছে এত টাকা বকেয়া পাবে, যে আপনি পেমেন্ট করতে করতে ক্লান্ত হয়ে যাবেন। তাই আপনাদের সবার কাছে অনুরোধ করব, এটা ফ্রড, এটা চলছে বর্তমানে, এটা ফ্রড। এই ধরনের অপরাধগুলো নিয়ন্ত্রণের জন্য সৌদি সরকার কাজ করে যাচ্ছে। আমরা যদি নিজেরা সচেতন হই তাহলে আমরা এই ধরনের বিপদগুলো থেকে রক্ষা পাবো। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, অনেকের উপকারে আসবে। আশা করি বিন মিশালের সঙ্গে থাকবেন যে কোনো আপডেট, যে কোনো পরামর্শের জন্য। আল্লাহ হাফেজ।